শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেওয়া।
নমস্কার সবাইকে, গুড মর্নিং। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার, তোমরা দেখছো শিক্ষা ভূমি ইনস্টিটিউট, Netaji Subhas open University. তো প্রথমেই যেটা বেশিরভাগ স্টুডেন্টরা প্রশ্ন করেছে এবং এই ভিডিওতেও <clears throat> আশা করি অনেক কমেন্ট আসবে যে ফর্ম ফিল আপ কবে হবে, পরীক্ষাই বা কবে হবে। তো দেখো, আগের বছর যেভাবে শুরু হয়েছিল পরীক্ষা, সেটা কিন্তু এই বছর শুরু হবে না সেইভাবে। তার কারণ আগের বছর যদি আমরা লক্ষ্য করি, যাদের ওল্ড সিলেবাস ছিল বিডিপি, অর্থাৎ তোমাদের আগে দাদা দিদিদের যারা ছিলেন, তাদের কিন্তু জুন মাসের 17 না 18 তারিখ থেকে মনে হয় পরীক্ষা শুরু হয়েছিল এবং পরীক্ষা চলেছিল টানা 6 মাস ধরে। পরীক্ষা শেষ হয়েছিল প্রায় জানুয়ারি। তো এখন বিষয় হচ্ছে, এই 5 থেকে 7 মিনিটের ভিডিও তোমাদের সাথে আমি আলোচনা করব যে তোমাদের পরীক্ষা কখন হবে। তোমরা জানো অলরেডি আজকে রিনিউয়ালের ডেট দিয়েছে। এই ভিডিওর পরেই আমরা রিনিউয়ালের জন্য বিস্তারিত জানিয়ে দেবো কাদেরকে রিনিউয়াল করতে হবে, রিনিউয়াল কেন করবেন। অনেকে এটাও প্রশ্ন করছে, স্যার পরীক্ষায় এখনও হলো না, রিনিউয়াল কেন দিয়ে দিল ইউনিভার্সিটি? এই জিনিসগুলো নিয়ে আমরা আগের ভিডিওতে জানিয়েছি, কিন্তু যারা নতুন শিক্ষার্থী আছে তারা তো সব কিছুই নতুন, তাই তাদেরকে নতুন করেই শেখাতে হবে। তো যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই চ্যানেলের মধ্যে আপলোড করা ভিডিও সম্পূর্ণ আমাদের নিজস্ব মতামতের উপর ডিপেন্ড করে, তাই এটা নিয়ে কোনোভাবে আর্গুমেন্ট করার কোনো প্রয়োজন নেই। আর Netaji Subhas open university regular ইউনিভার্সিটির মতনই, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। অনেকে এটা কেন জানি না প্রত্যেক বছর এই প্রশ্নটা আসছে, স্যার আমি এইখান থেকে এই পরীক্ষায় বসতে পারবো, আমি ওই পরীক্ষায় বসতে পারবো। সব পরীক্ষায় বসতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ভালো করে পড়াশোনাটা করো তাহলেই হবে। আচ্ছা, এবারে এই বিএ, বিএসসি, বিকম অর্থাৎ bachelor of arts, bachelor of science এবং ব্যাচেলার অফ কমার্স, এদের পরীক্ষা কবে হবে? তো শর্ট কথায় বলতে পারো তোমাদের পরীক্ষা নভেম্বরের পর হবে। বোঝা গেল? নভেম্বরের আগে কিন্তু তোমাদের কোনোভাবেই পরীক্ষা হচ্ছে না। কেন হচ্ছে না? তার কারণ মাস্টার ডিগ্রি ভোটের কারণে মাস্টার ডিগ্রির পরীক্ষা 11 তারিখ থেকে শুরু হচ্ছে, 11ই আগস্ট, আজকে হচ্ছে 8ই আগস্ট, অর্থাৎ আর 3 দিন পরেই মাস্টার ডিগ্রি অর্থাৎ MA, MSc, MCom, economics, commerce সমস্ত সাবজেক্টের মাস্টার ডিগ্রি যারা করছে তাদের এই মাস্টার ডিগ্রির পরীক্ষা যতদিন না কমপ্লিট হচ্ছে এবং বিএলআইএস এমএলআইএসের পরীক্ষা যতদিন না শেষ হচ্ছে, কলেজগুলো কিন্তু প্রেসারে থাকবে। অর্থাৎ যে স্টাডি সেন্টারে তোমাদের পরীক্ষা পড়বে, এত ছেলে মেয়ে তো একসাথে পরীক্ষা নেওয়া সম্ভব না, একাধারে অনার্স একাধারে মাস্টার ডিগ্রি। তাই মাস্টার ডিগ্রির পরীক্ষাটা আগে শেষ হবে, তারপরে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। আশা করছি বোঝাতে পারলাম। আচ্ছা, এবারে দ্বিতীয় প্রশ্ন করেছে যে সে বলছে স্যার অ্যাসাইনমেন্টটা কবে হবে এবং অ্যাসাইনমেন্টটা কোন মাধ্যমে হবে।
তো প্রতি বছর তোমরা দেখে এসেছো ইউনিভার্সিটির তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত যেটুকু আপডেট আছে, অ্যাসাইনমেন্ট তোমাদের অনলাইনে হবে, একদম কনফার্ম ধরে রাখতে পারো। এবং আমি সম্ভাব্য ডেট বলছি, সম্ভাব্য বলছি, কিন্তু এটা পরিবর্তনও হতে পারে। তখন আবার বলবে স্যার আপনি তো বলেছিলেন কেন অফলাইনে হচ্ছে না। ইউনিভার্সিটি দেখতে পাচ্ছ রুটিন পরিবর্তন করছে, কখনো এটা ভুল হচ্ছে, কখনো সেটা ভুল হচ্ছে, তাই সুতরাং এখনই কোনো সঠিক করে বলা যাচ্ছে না, কিন্তু অনলাইনে হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু এই বছর মাস্টার ডিগ্রির অ্যাসাইনমেন্ট অনলাইনেই হয়েছে। এটা হলো দ্বিতীয় ধাপ। তোমাদের অ্যাসাইনমেন্ট হবে কিন্তু দুর্গাপূজার আগে। এবারে দুর্গাপূজার আগে বলতে অক্টোবরের 22 তারিখ থেকে, সরি 8 তারিখ থেকে পূজা, তার আগেই আশা করছি তোমাদের অ্যাসাইনমেন্টটা ইউনিভার্সিটি নিয়ে নেবে, কারণ এটা অনলাইনে, তো অনলাইনে কন্ট্যাক্ট করা কোনো অসুবিধা নেই। এবারে আসছি রিনিউয়াল। আজ 8 তারিখ রিনিউয়ালের ভিডিও আমি রিনিউয়ালে জানিয়ে দিচ্ছি, প্রত্যেককে রিনিউয়াল করতে হবে। যারা রিনিউয়াল করে রেখেছো তাদেরকে করবার দরকার নেই, যারা রিনিউয়াল করনি তাদেরকে করতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপ। রিনিউয়ালে কত টাকা কাটবে সেটা আমরা রিনিউয়ালের ভিডিওতে জানিয়ে দেবো সাবজেক্ট ওয়াইজ, এবং তোমরা বুঝতে পারবে কী করে যে আমাদের রিনিউয়াল করা আছে কি না, সেটাও আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটা খুলবে, সেখানে আমাদের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত থাকলে এই তথ্যগুলো আপডেটগুলো সময় মতো পাবে, বোঝা গেছে? এবং এই রিনিউয়াল কিন্তু প্রত্যেককেই করতে হবে। রিনিউয়ালের পরে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ হবে। পরীক্ষার ফর্ম ফিল আপ হয়ে যাওয়া মানেই তোমরা পরীক্ষা বা অ্যাসাইনমেন্টের জন্য প্রস্তুত, ক্লিয়ার? আর নোট সাজেশন বা অ্যাসাইনমেন্টের যদি কোনো রকম হেল্প লাগে, আমাদের যে নাম্বারটা দেওয়া রয়েছে 7585927788, নিচে দেখতে পাচ্ছ অফিসিয়াল হোয়াটসঅ্যাপ অ্যান্ড কোয়েরিজ বলে লেখা রয়েছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ বা কল করে আমাদের সাথে কথা বলতে পারো, ঠিক আছে? আর এই বিষয়গুলো তোমাদেরকে বলে দিলাম। এবং পরীক্ষা তোমাদেরকে মোটামুটি ধরে রাখো নভেম্বরের পরে, যারা ডিফেন্সে আছো বা ফোর্সে কাজ করো তারা সেই সময় করে ছুটি নিয়ে নেবে, ঠিক আছে? পরীক্ষার ফর্ম ফিল আপও অনলাইনে হয়ে যাচ্ছে, অ্যাসাইনমেন্টও অনলাইনে হয়ে যাচ্ছে। সুতরাং তোমরা হেডেক নাও পরীক্ষাটার বিষয় নিয়ে, অর্থাৎ পরীক্ষাটা তোমাকে সশরীরে প্রেজেন্ট থাকতে হবে এবং নিজের স্টাডি সেন্টারে নয়, অন্য স্টাডি সেন্টারে, অর্থাৎ যে সেন্টারে তুমি ভর্তি হয়েছো সেই স্টাডি সেন্টারে কিন্তু তোমাদের পরীক্ষা হবে না, অন্য স্টাডি সেন্টারে পরীক্ষা হবে। এবারে কোথায় হবে কবে হবে সেটা পরবর্তীতে আরও জানিয়ে দেবো। এই হলো বিষয়। এবারে আরও একটা প্রশ্ন যেটা এসেছিলো, স্যার কত নম্বরে পাস? আমাদের first year, second year, third year UG CBCS অর্থাৎ ক্রেডিট বেস চয়েস সিস্টেমে আমরা কত নম্বর পেলে পাস করব? তোমাদের 20 নম্বরের অ্যাসাইনমেন্ট এবং 50 নম্বরের থিওরি, এই নিয়ে অলরেডি ইউটিউবে আমাদের ভিডিও আছে। যদি ভিডিও কেউ খুঁজে না পেয়ে থাকো, নিচের নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে লিখবে স্যার সিলেবাস এবং নাম্বার প্যাটার্নের ভিডিওটা দেন, তাহলে আমরা ভিডিওটা কিন্তু দিয়ে দেবো। ওকে, এই হচ্ছে বিষয়। এবারে আমাদের যেটা মেইনলি বিষয় থাকবে যে নোট সাজেশন। পরীক্ষায় তোমরা জানো যে পরীক্ষার একটা প্রস্তুতির জন্য আমাদের একটা প্রিপারেশান থাকা দরকার, কারণ প্রিপারেশান ছাড়া তো কোনোভাবেই কিছু সম্ভব নয়। তাই তোমরা নিজেদের বুকস থেকেও প্রিপারেশান নিতে পারো, অথবা যারা চাইছো আমাদের সময় কম, আমরা 90% কমনযোগ্য নোট সাজেশনের সন্ধানে আছি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমরা নিতে চাইছি, তারা কিন্তু শিক্ষাভূমির সাথে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, আমাদের কিছু স্যাম্পেল কপি আমরা দেখো তোমাদের দিয়ে দিচ্ছি।
এই টাইপের থাকবে। হ্যাঁ, এবং পরীক্ষার আগে আমরা শর্ট সাজেশনও কিন্তু দেবো, সম্পূর্ণ বাংলা ভাষায় থাকবে। যারা বাংলা বা সিবিসিএস সিস্টেমে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে চাইছে, অর্থাৎ যাদের ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তারা কিন্তু ইংলিশেও পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। আর অ্যাসাইনমেন্টের তো হেল্প থাকছে, অ্যাসাইনমেন্টের বিষয়ে আমাদের সাথে কথা বলে নেবে। এটা হলো পল সায়েন্সের স্যাম্পেল, আরও কিছু স্যাম্পেল আমাদের গ্রুপে আছে, আমি স্যাম্পেলগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো মাস্টার ডিগ্রির বলছিলাম না, মাস্টার ডিগ্রির দেখো পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে। হ্যাঁ, অলরেডি গ্রুপে আমরা জানিয়ে দিয়েছি যে কবে কবে পরীক্ষা আছে, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এবং তোমাদের আমরা আশা করি মেসেজও দিয়েছিলাম সেকেন্ড ইয়ারের কি, এই যে অ্যাডমিট কার্ড, ভালোভাবে টেক্সট বুক পড়তে হবে, সাজেশন ভিত্তিক নোট পড়তে পারো, হ্যাঁ, পরীক্ষার সিট অন্য জায়গায় যেতে, এগুলো আমরা দিয়েছিলাম গ্রুপে। ফার্স্ট ইয়ারদের জন্য কী আছে, অফলাইন মাধ্যমে পরীক্ষা হবে, অক্টোবর মাসে অ্যাসাইনমেন্ট হবে। আমরা টোটালিভাবে তোমাদেরকে যতটা গাইড করা যায় ততটা করছি। এবারে তোমরা যদি সেখানটাকে অ্যাভয়েড করো তাহলে কিন্তু মুশকিল। অ্যাভয়েডটা করো না, কারণ যেটুকু সময় প্রিপারেশান নেওয়া দরকার কম কম করে প্রথম থেকে প্রিপারেশান নেওয়ার চেষ্টা করো, তাহলে এই প্রথমে যখন পরীক্ষার ডেট দিয়ে দেবে তখন আর চাপ নিতে হবে না, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের রিনিউয়াল হয়ে গেল, রিনিউয়ালের ডেট তো দিয়েছে আজ থেকে, যারা করে নেবে। আচ্ছা, এবারে থার্ড ইয়ারের তো তোমাদের বলে দিয়েছি একই সিস্টেম, ফাইনাল পরীক্ষা ওইভাবেই হবে, গ্রুপে আমরা জানিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এবারে আমরা আরও কিছু স্যাম্পেল দেখে নেবো, স্যাম্পেল সাবজেক্ট যেমন জুলজি, যারা সায়েন্সে আছো তাদের নোট সাজেশান রেডি হচ্ছে, এবং আমরা প্রপারলি বলতে পারি যে আমরা যে কন্টেন্ট আপনাদের দেবো ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না, এটুকু গ্যারেন্টি সহকারে আমি কথা দিচ্ছি। আপনারা চাইলে আমাদের সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন। আমাদের কয়েক হাজার শিক্ষার্থী ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে আমাদের সাথে কানেক্টেড রয়েছে, তাদের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা কম টাকায় আমাদের নামে নোট দিচ্ছে, আবারও বলছি, এরকম অনেকজনকেই ধরা হয়েছে, সেটা করবেন না, অরিজিনাল জায়গা থেকে নেন। অনেকে ওরকম করছে, কিন্তু তাদের বিরুদ্ধে স্টেপও নেওয়া হয়েছে, লিগালি নোটিশও আমরা দিয়েছি। হ্যাঁ, তো এটা করা কোনোভাবেই সম্ভব না, অরিজিনাল জায়গা থেকে সংগ্রহ করুন এবং অরিজিনালভাবে জিনিসটা পাবেন, ঠিক আছে। তো আর একটা জিনিস তোমাদেরকে আমি বলতাম, আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। তোমাদেরকে আমি যারা নতুন শিক্ষার্থী আছে তারা কিন্তু কলেজ থেকে এনরোলমেন্ট সার্টিফিকেটটা নিয়ে নেবে। তোমাদের কলেজে দেখবে এনরোলমেন্ট সার্টিফিকেটটা হার্ড কপি যেটা হয়, অনলাইন থেকে যেটা ডাউনলোড করেছো সেটা কিন্তু করে নেবে। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটা জাস্ট তোমাদেরকে অ্যাওয়ারনেস দেওয়ার ছিল কীভাবে কী করতে হবে, এখন তোমাদের বর্তমান পরিস্থিতি কী রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটা আমরা দিয়েছিলাম। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং কোনো রকম ডাউট থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। এবং রিনিউয়ালের ভিডিওটা আমি পরেই আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। কোনো নোট সাজেশন বা অ্যাসাইনমেন্টের হেল্প লাগলে শিক্ষাভূমির সাথে এই নাম্বারে যোগাযোগ করে নেবে। ধন্যবাদ সবাইকে। শিক্ষাভূমি টিমের তরফ থেকে আমি Sourav Mukherjee. Thank you everybody.
চিন্তার একদমই কোনো কারণ নেই। শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।